খুব কম সময়ে হেলদি টেস্টি নাস্তা তৈরি করার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে দিয়েছি এক কাপ সুজি আর হাফ কাপ দিয়ে দিলাম ময়দা। এবারে সামান্য একটু নুন দিয়ে দিয়েছি আর চাট মশলা দিয়ে দিলাম হাফ চা চামচ আর হাফ চা চামচ দিয়ে দিয়েছি চাউয়ের মশলা। এখন শুকনো উপকরণগুলোকে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছি। নিয়ে এবারে কিছুটা জল দিয়ে প্রথমে ভালো করে একটু ফেটিয়ে নিয়েছি। নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য রেস্টে। দশ মিনিট পরে ঢাকাটাকে তার এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি আর ধনে পাতা কুচানো, সবই মিহি করে কুচানো আছে। আর টমেটোর বাইরের ছালটা আছে, শাঁসগুলো ভিতরে বাদ দিয়ে দিয়েছি। দশ মিনিট পরে ঢাকাটাকে খুলে দেবে, সুজিটা অনেকটা ঘন হয়ে গেছে। এর মধ্যে আরও কিছুটা জল অ্যাড করে দিয়ে একটু পাতলা করে নিয়েছি আর দিয়ে দিলাম একটা ডিম ভেঙে। এবারে যে সবজি মশলাগুলো ছিল মশলাগুলোকে দিয়ে ভালো করে ফেটিয়ে দিয়ে এবারে একটা ফ্রাই প্যানের ওপরে কিছুটা রিফাইন তেল দিয়ে এক হাতা দিয়ে একটু পাতলা করে দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ বাদে ঢাকাটাকে খুলে উল্টিয়ে দিয়ে এরকমভাবে দুটো সাইড একটু গোল্ডেন কালার করে ভাজা করে তুলে নিলে হয়ে যাবে হেলদি টেস্টি নাস্তা।